সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump তিনি বলেছেন যে তিনি নোবেল না পাওয়ায় শুধু এখন আর শান্তির কথা ভাবতে তিনি বাধ্য নন। বিষয়টি খেয়াল করেন যে তিনি বলেছেন যে নোবেল না পাওয়ার কারণে তিনি এখন আর শান্তির কথা ভাবতে বাধ্য নন। এই ধরনের Donald Trump সবসময় বিভিন্ন এমন সব কথাবার্তা এমন সব জায়গায় বলে থাকেন যেগুলি বিব্রতকর। এবার তিনি নরওয়ের প্রাইম মিনিস্টারকে তিনি একটি চিঠি দিয়েছেন এবং চিঠিতে তিনি বলেছেন যে শান্তিতে নোবেল পুরস্কার না পাওয়ার কারণে তিনি এখন আর সারা পৃথিবীর শান্তির কথা ভাবতে পারছেন না। Donald Trump তিনি তার ভাষায় বলেছেন যে তিনি তিনি এসে ইতিমধ্যে আটটি যুদ্ধ পৃথিবীতে থামিয়ে দিয়েছেন এবং সেই আটটি যুদ্ধ থামানোর কারণে তাকে নোবেলের নোবেল যে শান্তি পুরস্কার সেটি দেওয়ার কথা ছিল, কিন্তু দেয়নি দুই হাজার পঁচিশ সালে। এ নিয়ে তার তীব্র ক্ষোভ এবং উৎকণ্ঠা রয়েছে। আপনারা জানেন যে এই ধরনের একটি ক্ষোভ একটা সময় বাংলাদেশের ফ্যাসিস্ট প্রাইম মিনিস্টার শেখ হাসিনারও ছিল। যাই হোক, সেই প্রসঙ্গটা আজকের আমাদের এই প্ল্যাটফর্মে আলোচনার বিষয় না, আজকের আলোচনার বিষয় না। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই শান্তিতে যে এই নোবেলটা পেলেন না, যার ফলে তিনি যে উক্তিটি করেছেন সে উক্তিটি কিন্তু সারা পৃথিবীর জন্য একটি চরম হুমকি, সারা পৃথিবীর জন্য একটি চরম হুমকি। কারণ আমেরিকার মতো একটি দেশ, যে দেশটি তে প্রচুর পরিমাণে নিউক্লিয়ার বোমা রয়েছে এবং পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ, সেই দেশের প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট যদি বলেন যে আমি আর শান্তিতে শুধু শান্তির কথা ভাবছি না, তাহলে সারা পৃথিবীতেই কিন্তু অশান্তি হতে পারে। তো এ নিয়ে আপনারা জানেন যে ইউরোপের সাথে আমেরিকার একটি বড় ধরনের টানাপোড়েন রয়েছে এবং এই টানাপোড়েনটা শুরু হয়েছে যে গ্রিনল্যান্ডকে কেন্দ্র করে। গ্রিনল্যান্ড আপনারা জানেন যে গ্রিনল্যান্ডের ছোট্ট একটি দ্বীপ, ছোট্ট একটি পার্ট কিন্তু কানাডার রয়েছে এবং গ্রিনল্যান্ডের বড় অংশটা এই মুহূর্তে ডেনমার্কের ডেনমার্কের দখলে রয়েছে এবং গ্রিনল্যান্ডের যে প্রায় বেশ কিছু লোক সেখানে স্থায়ীভাবে বসবাস করে, তাদের নিজস্ব প্রাইম মিনিস্টার বা প্রিমিয়ার খুব সম্ভবত রয়েছে, তবে তারা ডেনমার্ক সরকার কর্তৃক নিয়ন্ত্রিত। কিন্তু Donald Trump চাচ্ছেন সেই বিশাল যে একটি ভূমি, কারণ সেখানে জানেন যে বরফে আচ্ছন্ন থাকে, সেই বিশাল ভূমিটির দখল এই মুহূর্তে চাচ্ছে হচ্ছে গিয়ে জনাব Donald Trump. এবং এ নিয়ে ইউরোপ বলেন এবং ইউরোপের সাথে কানাডা যোগ হয়েছে, তারাও কিন্তু সেই ডেনমার্ক যে একটি অর্থাৎ গ্রিনল্যান্ড যে একটি ডেনমার্কেরই পার্ট, সেই বিষয়টা তারা স্বীকার করে এবং সেখানে তারা আমেরিকার আধিপত্য দেখতে চায় না। তো কেন আসলে এই বিষয়টা, এই বিষয়টার মূল কারণটাই হচ্ছে গিয়ে যে ডেনমার্ক গ্রিনল্যান্ড সেখানে প্রচুর পরিমাণের সম্পদে পরিপূর্ণ এবং আরেকটি বিষয় হচ্ছে যে এই গ্লোবাল ওয়ার্মিং, সেই গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে ওই জায়গা ডেনমার্ককে কেন্দ্র করে যে একটি নতুন নৌ রুট হয়তো আজ না হোক আর বিশ তিরিশ বছর বা চল্লিশ বছর পরে হবে, এবং সেই জায়গাটার নিয়ন্ত্রণটা রাখার জন্যই কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই ডেনমার্ক নিয়ে নেওয়ার তার একটি চেষ্টা। তো যাই হোক, এখন প্রথমেই বলি যে ব্যাপারটা সিলি, অর্থাৎ তিনি নোবেল না পেয়ে ক্ষোভ প্রকাশ করা নোবেল কমিটির কাছে, জনাব ডোনাল্ড ট্রাম্পের মতো একজন আমেরিকান প্রেসিডেন্ট তার কাছে, এটা আসলে বিষয়টি আমাদের কাছে খুবই হাস্যকর লাগছে। তো আর দ্বিতীয় কথা হচ্ছে যে নোবেল যে এবছর শান্তির পুরস্কার সেটি তার নামে হলে না হলেও কিন্তু পুরস্কারটি কিন্তু তার সাথে তার কাছে রয়েছে, কারণ ভেনেজুয়েলার যিনি বিরোধী দলের নেতা তিনি যে এই পুরস্কারটি পেয়েছিলেন সেটি কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে একটি উৎসবের মাধ্যমে গত বৃহস্পতিবার দিন দিয়ে গিয়েছেন। তো পুরো ব্যাপারটাই জনমনে একটি হাস্যরস এবং যেটা হচ্ছে যে নরওয়ের প্রাইম মিনিস্টারকে চিঠি দেয়া, কারণ আপনারা জানেন যে নোবেল একটি প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যেতে হয়, নোবেলের জন্য বিভিন্ন কমিটি রয়েছে, তো তারা তাকে যোগ্য মনে করেননি বলে দিয়েছে, কিন্তু তিনি দাবি করছেন যে তিনি আটটি যুদ্ধ থামিয়েছেন, তো তারপরেও ইউক্রেনে যুদ্ধ চলছে, তারপরেও আরবে মানুষ মারা যাচ্ছে, তারপরেও ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে উঠিয়ে আনা হচ্ছে, তারপরেও ডেনমার্ক হতাশার মধ্যে আছে। তো সব মিলিয়ে ডোনাল্ড ট্রাম্পের এই কথাটা কতটুকু যুক্তিসঙ্গত আপনারা কমেন্টসের ঘরে জানাতে পারেন। তো দর্শক, আজ এ পর্যন্তই, আগামীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। ও আরেকটি কথা একটু বলি যে হ্যাঁ, এই নিউজটির রেফারেন্স হচ্ছে গিয়ে যে পৃথিবীর সব দেশের নিউজটি করেছে, রয়টার সহ সব দেশের নিউজটি, সব মিডিয়াগুলি নিউজ করেছে, বাংলাদেশের পত্রপত্রিকাগুলিও নিউজ করেছে। তো বিস্তারিত জানতে হলে সেই জায়গাটা দেখে নেবেন। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।